জাতীয় বিপ্লবী পরিষদ।
আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই, তারা করতে দেয় নাই, সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বক্তব্য দেওয়ায় হামলার শিকার হয়েছেন গণ অধিকার পরিষদের সহ-সভাপতি ও দলটির মুখপাত্র ফারুক হাসান। চার জানুয়ারি শনিবার বিকেলে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে বক্তব্য দেওয়ার পর ফারুকের উপর হামলা চালায় উপস্থিতরা। হামলার ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন ফারুক হাসান। হামলাকারীরা বিপ্লবী পরিষদের বলে অভিযোগ করেছেন খোদ ফারুক হাসান।
তো আমি বক্তব্য দিয়ে যখন চেয়ারে বসে, আমার পাশে নাগরিক বিপ্লবী পরিষদের সভাপতি, সে বলল, ভাই আপনার বক্তব্যে ছাত্রদলের নেতাকর্মীরা উত্তেজিত। তো আমি বললাম যে কেন, আমি তো বিএনপির বিরুদ্ধে কিছু কেন বলি নাই বা ছাত্রদলের বিরুদ্ধে, তারা উত্তেজিত হবে কেন? আমি বক্তব্য দিয়ে নিচে নামছি যাওয়ার জন্য, সাথে সাথে পিছন থেকে অতর্কিতভাবে আমার উপরে তারা আক্রমণ করে। তা আক্রমণ করার পরেই পরবর্তীতে আমরা নিশ্চিত হয়েছি যে এটা এই বিপ্লবী পরিষদের সন্ত্রাসীরাই এই আক্রমণ চালিয়েছে ছাত্রলীগের কায়দায়।
এদিকে আগামী এক ঘন্টার মধ্যে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। এ বিষয়ে পুলিশ দ্রুত ব্যবস্থা না নিলে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণাও দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
যারা এইভাবে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে, আমরা পুলিশকে বলবো এরা এখনো পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যদি সংঘর্ষ তৈরি হয়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেখানে গিয়ে যদি সংঘর্ষ বাঁধে, এর দায় কিন্তু সরকারকে নিতে হবে, পুলিশকে নিতে হবে। ফারুক হাসানের অবস্থা খুবই খারাপ, আপনারা নিজেরাই দেখেছেন যে কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। কোনো গণতন্ত্রপন্থী সংগঠন এইভাবে ছুরি নিয়ে ঘরে না। এরা কিসের বিপ্লবী? নব্য গজিয়ে ওঠা জাতীয় বিপ্লবী নামধারী এই জঙ্গি সংগঠনের যারা ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে, তাদেরকে আগামী এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এক ঘন্টা সময় দেওয়া হলো।